Assalamu Alaikum, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, কারণ প্রথমবার পরিবারকে ছেড়ে অনেক দূরে যাচ্ছি, যেখানে গেলে সহজে আর ফিরে আসতে পারবো না। তো আমার সাথে ছিল রাহুল, ও আমাকে ঢাকা পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছে। আর আমার ফ্লাইট ছিল ষোলো তারিখে, আর আমি বারো তারিখে ঢাকায় চলে গেছিলাম, কারণ সিট পাচ্ছিলাম না, ঈদের ছুটি ছিল, সব কিছু মিলায় আর কি সিট না পাওয়ার কারণে বারো তারিখে চলে গেছিলাম। তো ওখানে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় চারটা পঞ্চাশ বাজছিল, আজান হচ্ছিল। তো সারা রাত ঘুম নাই, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন কি অবস্থায় আসছি। তো আমি এখন ফ্রেশ হবো, রেস্ট নেবো, দেখা হচ্ছে কাল সকালে। তো কাল সকালে আমি একটু বের হয়ে পড়ছিলাম মার্কেট করার জন্য, যা যা কেনা বাকি ছিল। তো মার্কেট করার শেষে রাত্রে এসে আমি লাগেজটা গুছাই ফেলছিলাম। গুছানোর পরে আমি লাগেজটাকে পলি করে ফেললাম যাতে কোনো স্ক্র্যাচ না পড়ে। তারপরে আমি ষোলো তারিখ সকালবেলায় সব কিছু ড্রেসগুলো বের করে আমি রেডি হতে চলে গেলাম। তো রেডি হয়ে দেখা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার পরে। তো রেডি হয়ে এয়ারপোর্ট চলে আসলাম। আমার এন্ট্রি গেট ছিল টার্মিনাল টু এর পাঁচ নম্বর গেট দিয়ে যেতে হবে। তো আমি পাঁচ নম্বর গেটের সামনে যে গার্ডম্যানকে আমার ভিসা আর পাসপোর্ট দেখে আমি ভিতরে চলে গেলাম। তো ভিতরে যাওয়ার পরে আমার লাগেজ আর ব্যাগটা আমি স্ক্যানের জন্য দিয়ে দিয়ে আমি নিজে স্ক্যান হওয়ার জন্য চলে গেলাম যে গার্ড ছিল ওনার কাছে। তো তারপরে আমি লাগেজ আর ব্যাগটা কালেক্ট করে প্রথমে আমি আমার বোর্ডিং পাসটা কালেক্ট করে নিয়ে নিলাম।
বোর্ডিং পাস নেওয়া শেষ, এখন ইমিগ্রেশনের জন্য অপেক্ষা করছি। তো ইমিগ্রেশনের পরেই ফ্লাইটের টাইম হয়ে গেলে চলে যাব। তো এখন অপেক্ষা করছি আমি আর এই যে বড় ভাই আছে একটা, নাহিদ।
দশটা বেজে গেল। তারপরে আমার ইমিগ্রেশনের সময় হয়ে গেল। আমি ইমিগ্রেশন এক নম্বর গেট দিয়ে যেয়ে আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন ঠিকঠাকভাবে কমপ্লিট করে আমি চলে আসলাম। এবার আমার চেকিংয়ের জন্য যেতে হবে। তো ওখানে প্রথমে আমার বোর্ডিং পাসটা নিয়ে অর্ধেক নিয়ে আর অর্ধেক আমাকে দিয়ে দেবে। তারপরে আমার ব্যাগ, ঘড়ি, বেল্ট, জুতা সব কিছু খুলে চেকিং দেওয়ার পরে আমাকে বিমানের ভিতরে চলে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দেবে। তো তারপরে আমি বিমানের ভিতরে যেয়ে আমার সিট নাম্বারটা খুঁজলাম, খুঁজে আমার সিটে বসে পড়লাম। তারপরে এয়ার হোস্টেস যে ছিল ওনারা এক এক করে দেখাচ্ছিল, নির্দেশনাগুলো দিচ্ছিল কিভাবে কি করা লাগবে। তো প্রথমে আমি আমার বেল্টটা ঠিকভাবে লক করে নিলাম। তো তারপরে বিমান ফ্লাই করে গেল। যখন স্টার্ট দেয় তখন কিছু মনে হচ্ছিল না, কারণ মনে হচ্ছিল যে আমি কোনো বাসের ভিতরে আছি। তো যখন বিমানের মানে আরো স্পিড বাড়ায় আর ফ্লাই করে তখন একটু কেমন জানি বুকের ভিতরে কেমন লাগছিল আর মাথাটা হালকা হয়ে যাচ্ছিল। আমি তো প্রথমে মনে করতাম বিমান এইভাবে উড়ে যায়, না বিমান হচ্ছে যে এইভাবে এইভাবে এই এরকম এরকম করে যায়, এইভাবে এইভাবে আস্তে আস্তে এরকম এরকম লাইক। আর অনুভূতিটা কিরকম হয় যে লিফট আছে না, লিফটে ওঠার সময় নামার সময় যেরকম একটা ফিলিংস হয়, কেমন একটা লাগে না বুকের ভিতরে, একদম সেম ওরকম হয়। তো তারপরে বিমান হচ্ছে উপরে উঠে যাওয়ার পরে একদম স্লো যায়, মানে মনে হয় যে মানে বিমান নড়ছে না বা আমি কোনো জায়গায় যাচ্ছি না, একদম এই জায়গাতেই দাঁড়ায় আছি। আসলে না, তো আর যখন ল্যান্ড হয়, ল্যান্ডিংয়ের সময় বিমান হচ্ছে হচ্ছে এরকম করে ল্যান্ড করে, একবার এদিকে কাত হয়, একবার ওদিকে কাত হয়, এইভাবে কাত হইতে হইতে মানে আস্তে করে ল্যান্ড করে দেয়। তো যাই হোক, অনুভূতিটা কীরকম ছিল আমি সব কিছু আপনাদেরকে বললাম। তো যারা ফার্স্ট আসবা তাদের কোনো চিন্তা নেই, ভয়ের কোনো কারণ নেই। একদম লিফটে যারা চড়ছে তাদের কোনো সমস্যা হবে না, কারণ লিফটের আর ওই বিমানের ভিতরের অনুভূতি একদম সেম। তো প্রথম ট্রাভেল হইলেও অনুভূতিটা সারা জীবন মনে থাকবে। তারপরে আমার টিকিটে দেওয়াই ছিল যে আমি মিল পাবো বাংলাদেশ থেকে ব্যাংককে। তো আমাকে একটা জুস দিয়ে দিয়েছিল, আমি অ্যাপেল জুস নিয়েছিলাম। তো তারপরে খাবার দিয়ে দিয়েছিল, সেখানে পানি ছিল, একটা কোক ছিল, স্পুন ছিল, টিস্যু ছিল, তারপরে আপনার লবণ ছিল, চিনি ছিল, তারপরে এক বাটি সালাড ছিল, একটা লেবু ছিল, আর একটা ডেজার্ট টাইপের কিছু একটা ছিল, যাই হোক। আর ছিল হচ্ছে চিকেন রাইস, পোলট্রির গোশ। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করলাম। খাবার মোটামুটি ভালোই ছিল, লবণ বাদে, তো আলাদাভাবে লবণ দিয়ে দিছিল, তারপরে ভালোই লাগছিল, খারাপ না। তো তারপরে আমি ব্যাংককে ল্যান্ড করে গেলাম। ব্যাংককে এরপরে নামলাম। তো ফার্স্ট অফ অল আমার কাজ ছিল হচ্ছে আমার গেটটা খুঁজে বের করা আর কি। মানে প্রথমে একটা এলইডি স্ক্রিনে দেখলাম যে আমার কোন গেটে আর কি যেতে হবে। তো আমি ফার্স্টে সেই গেটটা খুঁজলাম, খুঁজে যাওয়ার পরে আমি এখানে কিছুক্ষণ সেখানে আবার চেকিং করছিল, সব জুতা বেল্ট সব কিছু খুলে দেওয়া লাগলো। চেকিং দেওয়ার পরে আমি ওয়েট করছিলাম, তারপরে আমার সময় হয়ে গেল, আমি ই টু এ গেট দিয়ে এয়ার বাস করে আমি বিমানের কাছে চলে গেলাম। তো তারপরে বিমানে যাওয়ার পরে আমি আমার প্রথমে এই সিটটা খুঁজে নিলাম। সো সিটটা খুঁজে নেওয়ার পরে আমার মনটাই খারাপ হয়ে গেল, কারণ আনফর্চুনেটলি আমার একটাতেও জানালার পাশে সিট হয় নাই। তো যাই হোক, মন খারাপ করার কোনো কিছু নাই, মন জানালার পাশে সিট না পাইলে কি আর করার। তো এখানে এক ঘন্টা পনেরো মিনিটের ট্রাভেল ছিল, তো আমি ওখানে অপেক্ষা করছিলাম। আর প্রচুর ঠান্ডা লাগছিল এসির কারণে, আমারটা বন্ধ করে দেওয়ার পরেও অনেক ঠান্ডা লাগছিল, আমার কান পুরো লক হয়ে গেছিলো। তো এর মধ্যে আমার ডিনারের সময় হয়ে গেছে। তো প্রথমে আমাকে একটা কেক দিয়ে দিছিল, তারপরে স্পুন, তারপরে আপনার টিস্যু যা যা ছিল আর কি, আর একটা পানির বোতল দিছিল, একটা কাপ দিছিল, আর রাইস দিছিল। তো ভাতটা ছিল আপনার মসুরি ভাত টাইপের, আর মাংসটা কিসের ছিল I don't know, but ক্ষুধা লাগার কারণে খেয়ে ফেলছিলাম। তো খাওয়ার পরে আমি আবার অপেক্ষা করছিলাম, যেহেতু শর্ট টাইম জার্নি এটা, তো কথা বলতে বলতে পৌঁছাই গেছি ফেনমপেন। কম্বোডিয়ার রাজধানীর নাম হচ্ছে ফেনমপেন। তো বিমান থেকে নামলাম, নেমে বাইরে যাব এখন। তো আমার পাসপোর্ট আর ভিসা চেক করে ওরা আমাকে ছেড়ে দিল। আমি প্রথমে লাগেজটা কালেক্ট করে নিলাম। লাগেজটা নিয়ে নেওয়ার পরে আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। তো এয়ারপোর্ট থেকে বের হয়ে যাওয়ার পরে আমি প্রথমে একটা সিমের দোকান খুঁজলাম, সিমের দোকান খুঁজে একটা সিম কালেক্ট করে নিলাম। তো সিমটার প্রাইস ছিল হচ্ছে পাঁচ ডলার। তো তারপরে আমি বাসায় চলে আসলাম। আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য একটা ভাইয়া গেছিলো। তো আমরা সেখানে সিএনজি টাইপের কিছু একটা ছিল আর কি। তো যাই হোক, ওটাতে করে আমি বাসায় চলে আসলাম। তো চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন কতটা টায়ার্ড আজকে আমি। তো পরে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।